নাও আজকে তোমাদের জন্য একটা নতুন গেট রেডি করলাম, যেটা কিনা আমার ঘরে। জানি আমার ঘরটা ভিডিও করার জন্য সেরকম উপযুক্ত না, কিন্তু তোমরা অনেকেই অবজেকশন করো যে আমি কেন সুমির ঘরে গেট রেডি করি, আমি কেন নিজের ঘরে করি না। কারণটা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো, আমার ঘরে লাইট এতটাই কম যে দেখো আইফোনেও আমার ভিডিওটা ঠিক কেমন লাগছে। তাই যখন ভাবি যে নতুন কিছু করছি, একটু ভালো করারই চেষ্টা করি। দেখি আজকে আমার ঘরের গেট রেডিটা তোমাদের কেমন লাগলো। আরে গেট রেডি তো করছি, কিন্তু কোথায় যাব সেটাই তো বলা হয়নি। আজকে যাওয়া হবে একটা অষ্টম প্রহরের অনুষ্ঠানে, তাই জন্য একটা সাদামাটা সাজ। ছোটবেলা থেকেই শুনে এসেছিলাম যে শিক্ষা আর শেখার কোনো বয়স হয় না, আর আমি সেটা মন থেকেই মনে করি। যদি আমার কোনো ভুল হয় তাহলে তোমরা অবশ্যই কারেকশন করে দিও। যাই হোক, আমার প্রিয় সাবস্ক্রাইবার দেবাদ্রিতাকে আমি ভুলতে পারিনি। ওর নামটা এতটাই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। রিয়াজ, দেবাদ্রিতা, তোমরা সবাই খুব ভালো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
থেকো।
আজকে অষ্টম প্রহরের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, একটা তরকারি আর সয়াবিনের তরকারি, যেগুলো প্রত্যেকটাই খুবই টেস্টি হয়েছিল।
যেগুলো
নাও আজকে তোমাদের জন্য একটা নতুন গেট রেডি করলাম, যেটা কিনা আমার ঘরে। জানি আমার ঘরটা ভিডিও করার জন্য সেরকম উপযুক্ত না, কিন্তু তোমরা অনেকেই অবজেকশন করো যে আমি কেন সুমির ঘরে গেট রেডি করি, আমি কেন নিজের ঘরে করি না। কারণটা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো, আমার ঘরে লাইট এতটাই কম যে দেখো আইফোনেও আমার ভিডিওটা ঠিক কেমন লাগছে। তাই যখন ভাবি যে নতুন কিছু করছি, একটু ভালো করারই চেষ্টা করি। দেখি আজকে আমার ঘরের গেট রেডিটা তোমাদের কেমন লাগলো। আরে গেট রেডি তো করছি, কিন্তু কোথায় যাব সেটাই তো বলা হয়নি। আজকে যাওয়া হবে একটা অষ্টম প্রহরের অনুষ্ঠানে, তাই জন্য একটা সাদামাটা সাজ। ছোটবেলা থেকেই শুনে এসেছিলাম যে শিক্ষা আর শেখার কোনো বয়স হয় না, আর আমি সেটা মন থেকেই মনে করি। যদি আমার কোনো ভুল হয় তাহলে তোমরা অবশ্যই কারেকশন করে দিও। যাই হোক, আমার প্রিয় সাবস্ক্রাইবার দেবাদ্রিতাকে আমি ভুলতে পারিনি। ওর নামটা এতটাই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। রিয়াজ, দেবাদ্রিতা, তোমরা সবাই খুব ভালো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
থেকো।
আজকে অষ্টম প্রহরের খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, একটা তরকারি আর সয়াবিনের তরকারি, যেগুলো প্রত্যেকটাই খুবই টেস্টি হয়েছিল।
যেগুলো।